ঘুঘু কি বারবার ধান খায়? এটাই যদি হতো তাহলে তো মনুষ্য ইতিহাস অন্যরকমই হতো। ফলে একেবারে ডাইরেক্ট প্রভাব কি পড়বে না পড়বে সেটা বিতর্কের প্রশ্ন, কিন্তু যে জিনিসগুলো, যে প্রবণতাগুলো বিহার থেকে উঠে এসেছে সেগুলো আমাদের মহারানীকে দুশ্চিন্তায় ফেলার পক্ষে যথেষ্ট। এখন মুশকিল হলো, বাকি ভারতবর্ষে রাহুল গান্ধী যেমন বিজেপির সম্পদ, তেমনি এ রাজ্যে খুব ডাকাবুকো কিছু বিজেপি নেতা আছেন, তারা দলের সম্পদ না তৃণমূলের সম্পদ সেটা আমি এখনো ফিগার আউট করতে পারিনি। পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যে যেখানে ঘোষিতভাবে সংখ্যালঘুর সংখ্যা 30 থেকে 35%, তাদেরকে সম্পূর্ণ এলিয়েনেট করে ভয় দেখিয়ে শুধু হিন্দু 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 জিগির তুলে এই নেতারা আদতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করছেন। তার কারণ হচ্ছে, এবার মুসলিম মহল্লায় যেহেতু আমার অনেক বন্ধু আছেন, একটা ক্লিয়ার ডিস্টিংশন আমি লক্ষ্য করছি, সেটা হচ্ছে শিক্ষিত মুসলিমদের সঙ্গে বোমা বাঁধা মুসলিমদের।